2025 সরকারি চাকরির প্রার্থীদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ বছর। বছরের শুরু থেকেই আমরা দেখছি একের পর এক কিন্তু বিজ্ঞপ্তি আসতেই চলেছে। এই March মাসে এসেও দেখছি আমরা এক ঝুলি কিন্তু চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। ঠিক কোন কোন চাকরিতে এখনো পর্যন্ত আবেদন চলছে এবং তার শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। Hello student, welcome to BSSEI competitive YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে March মাসের যে 10টি সরকারি চাকরিতে আবেদন চলছে সেই রকম চাকরির বিজ্ঞপ্তিগুলো এক ঝলকে আমরা দেখে নেব। এবং বলে রাখি, যদি তুমি মাধ্যমিক পাশ হও বা উচ্চ মাধ্যমিক পাশ বা স্নাতক পাশ হয়ে থাকো তাহলে কিন্তু সমস্তগুলোতেই তুমি আবেদন করতে পারবে। চলো দেখে নিই। প্রথম যে চাকরিটি রয়েছে সেটি হচ্ছে CSIR CMERI এর তরফ থেকে। দেখো, এটির আবেদন শুরু হয়ে গেছে 14/2/2025 থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে কিন্তু 16/3/2025, অর্থাৎ হাতে কিন্তু বিশেষ সময় নেই। এবার পদ কোন পদে নিয়োগ হবে না, জেএসএ পদে কিন্তু নিয়োগ হচ্ছে। মোট শূন্য পদ রয়েছে 16টা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে দেখো উচ্চ মাধ্যমিক পাস, সাথে কিন্তু টাইপিং জানতে হবে এবং বয়সসীমা থাকছে 18 থেকে 28, যেটি হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী ওবিসি এবং এসসি এসটিরা যেমন বয়সের ছাড় পায় এক্ষেত্রেও তাই, এই 18 থেকে 28টা অবশ্যই ইউআরদের জন্য। এবং বেতন থাকছে 19,900 থেকে 63,200। প্রথমেই বলে রাখি, এই চাকরিটা কিন্তু একটি কেন্দ্রীয় সরকারি চাকরি এবং এই যে বেতনটা তোমরা দেখছো, তোমরা সকলেই জানো যে 2026-এর জানুয়ারি মাস থেকে এই বেতনটা কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি হতে চলেছে। এর পরবর্তী যে চাকরির বিজ্ঞপ্তিটা রয়েছে সেটাতে আমরা দেখে নেব। পরবর্তী চাকরির বিজ্ঞপ্তিটা হচ্ছে আমাদের জেলা থেকেই, উত্তর 24 পরগনা জেলা আদালতে যে কর্মী নিয়োগ চলছে সেই সংক্রান্ত। আবেদন শুরু হয়েছে দেখো 12/2/2025 থেকে এবং চলবে কিন্তু 12/3/2025, অর্থাৎ হাতে কিন্তু আর বিশেষ সময় নেই। পদ থাকছে কি না ইংলিশ স্টেনোগ্রাফার, মোট 19টা পদ রয়েছে, বয়সসীমা রয়েছে 18 থেকে 32, একইভাবে এটা ইউআরদের জন্য, এবং বেতন থাকছে হচ্ছে 32,100 থেকে 82,900। সেখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক পাশ এবং সেই সঙ্গে স্টেনোগ্রাফিতে তোমাকে দক্ষতা থাকতে হবে। এই সংক্রান্তই যদি আরও বিস্তারিতভাবে তোমরা জানতে চাও তাহলে এই চ্যানেলে আমাদের এই চাকরি সংক্রান্ত একটি বড় ভিডিও আছে, সেটা কিন্তু দেখে নিতে ভুলো না। তাহলে তোমরা দেখে সমস্ত পরীক্ষা পদ্ধতি, সিলেবাস সমস্ত বিষয়টাই জেনে যাবে। পরবর্তী যে চাকরিটা রয়েছে সেটা হচ্ছে ব্যাংক অফ বারোদাতে। আবেদন শুরু হয়েছে 19/2/2025 থেকে, আবেদন চলবে 11/3/2025।
এবং অবশ্যই আবেদন মোড থাকছে অনলাইন। শূন্য পদ দেখে নাও 4000, এই শূন্য পদটা কিন্তু অল ইন্ডিয়া বেসিসে। বয়স সীমা রয়েছে 20 থেকে 28, অবশ্যই এটা ইউআরদের জন্য, এবং পদ হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ পদে কিন্তু নিয়োগ হবে। তাই স্টাইপেন্ড যেটা থাকবে সেটা হচ্ছে 15,000 টাকা এবং যোগ্যতা হচ্ছে যে কোনো শাখায় স্নাতক, অর্থাৎ তুমি আর্টস, কমার্স, সায়েন্স যে শাখারই স্টুডেন্ট হও তুমি কিন্তু এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং পরবর্তীকালে এই অ্যাপ্রেন্টিসশিপ যদি তোমার হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী ব্যাংকিং সেক্টরে অনেক সুযোগ সুবিধাও তোমরা পাবে। এরপর আমরা দেখে নেব যে 4 নম্বর যে চাকরিটা সেটা হচ্ছে CSIR CBRI recruitment. এটি আবেদন শুরু হয়েছে 14/2 থেকে এবং চলবে 13/3/2025 পর্যন্ত। এখানে 3টি পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে জুনিয়র স্টেনোগ্রাফার, জেএসএ এবং ড্রাইভার। মোট শূন্য পদ রয়েছে 20। বলে রাখি, আগে একটা জেএসএ পদ দেখালাম, আবার জেএসএ পদ দেখাচ্ছি, অর্থাৎ একই যদি তোমরা সিলেবাস ফলো করো তাহলে কিন্তু অনেকগুলো চাকরি কিন্তু এই March মাসে পূরণ করতে পারবে। ঠিক কোন কোন সংস্থা থেকে এই বিজ্ঞপ্তিগুলো বেরিয়েছে সেগুলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর আমরা দেখে নেব এই যে CSIR CBRI recruitment রয়েছে তার কোন পদ অনুযায়ী বয়সসীমা, শূন্য পদ এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো। দেখো, বয়সসীমা রয়েছে স্টেনোগ্রাফারের জন্য 18 থেকে 27, একইভাবে এটা ইউআরদের জন্য। ওবিসির প্রার্থীরা 3 বছরের ছাড় পাবে এবং এসসি এসটি প্রার্থীরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। জেএসএ পদের জন্য বয়সসীমা থাকছে 18 থেকে 28 এবং ড্রাইভার পদের জন্য বয়সসীমা থাকছে 18 থেকে 27। বেতন কাঠামো স্টেনোগ্রাফার পদের জন্য থাকছে 25,500 এবং সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে স্টেনোগ্রাফিতে দক্ষতা থাকতে হবে। পরবর্তী যে পদ জেএসএ শিক্ষাগত যোগ্যতা থাকছে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস এবং সেই সঙ্গে টাইপিং এ দক্ষ হতে হবে এবং বেতন থাকছে হচ্ছে 19,900 থেকে 63,200। পরবর্তীতে যে ড্রাইভার পদ রয়েছে সেখানে একইভাবে বেতন থাকছে 19,900 থেকে 63,200 এবং যোগ্যতা মাধ্যমিক পাস এবং সেই সঙ্গে কিন্তু এলএমভি অর্থাৎ লাইট মোটর ভেহিকল এবং এইচএমভি লাইসেন্স তোমাদের থাকতে হচ্ছে। পরবর্তী যে 5 নম্বর খবর রয়েছে সেটা হচ্ছে এসবিআই পেড ইন্টার্নশিপ। এই সংক্রান্তও যদি তোমরা বড় বিস্তারিতভাবে ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলে একটু স্ক্রল ডাউন করো বা ডেসক্রিপশনের লিঙ্কে দেখো, তোমরা এই সংক্রান্ত বড় ভিডিওর লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। কোন পদে নিয়োগ হবে এসবিআই না ইন্টার্নশিপ পদে নিয়োগ হবে? বলে রাখি এটা এনজিওর মাধ্যমে নিয়োগটা হবে। মোট 13টা এনজিও এসবিআই এর সাথে কোঅপারেট করে এই কাজটা করে থাকে এবং পরবর্তীকালে 70% প্রার্থীকে এসবিআই নিজের কাজে নিয়ে দেয় এবং বাকি 30% প্রার্থীকে কিন্তু এনজিও নিজেদের কাজে নিয়ে নেয়। সুতরাং এই পদে যদি তুমি একবার জয়েন করতে পারো তাহলে সারা জীবনের মতো একটা স্থায়ী চাকরি বলা যেতে পারে যে পেয়ে যাবে তুমি। এবং সেখানে বেতন দেখো, দেখেই নাও 3,37,000 টাকা কিন্তু বছরে। বয়সসীমা থাকছে 21 থেকে 32 এবং যোগ্যতা হচ্ছে যে কোনো শাখায় স্নাতক। এটি অবশ্যই চুক্তিভিত্তিক নিয়োগ, কারণ ইন্টার্নশিপ এবং তার মেয়াদ থাকবে 12 মাস। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, কোনো লিখিত পরীক্ষা কিন্তু হবে না। আবেদন শুরু হয়ে গেছে এর, কিন্তু এখনো আবেদনের শেষ তারিখ সেভাবে বলা হয়নি, সুতরাং ঝটপট কিন্তু আবেদন করে ফেলতে পারো। পরবর্তী যে পরীক্ষা 6 নাম্বার, সেটা হচ্ছে CSIR IITR। এটাও একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা এবং এর আবেদন শুরু হয়েছে 17/2/2025 থেকে এবং চলবে 19/3/2025। আবারও পদ হচ্ছে জেএসএ। এই নিয়ে আমি তিনটে জেএসএ পদের কিন্তু রিক্রুটমেন্ট তোমাদের দেখালাম। শূন্য পদ রয়েছে 10 এবং বয়স রয়েছে 18 থেকে 28, বেতন একইভাবে 19,900 থেকে 63,200, শিক্ষাগত যোগ্যতা একইভাবে উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে কিন্তু তোমার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে, ইংলিশ বা হিন্দিতে কিন্তু টাইপিং জানতে হবে। এরপর যে 7 নম্বর চাকরি রয়েছে সেটা হচ্ছে আইওবি রিক্রুটমেন্ট। আইওবি মানে হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। আবেদন শুরু হয়েছে কিন্তু 1/3/2025 থেকে এবং চলবে 9/3/2025 পর্যন্ত। এটাও বেশি সময় নেই। আবেদন মোড অবশ্যই অনলাইন এবং শূন্য পদ রয়েছে 750। বলে রাখি এই যে 750 শূন্য পদ, এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিস এবং পশ্চিমবঙ্গেও কিন্তু শূন্য পদ রয়েছে। এবং তুমি যদি এই পদের জন্য নির্বাচিত হও তাহলে কিন্তু তোমার বাড়ির কাছেই কোনো আইওবিতে তোমার পোস্টিং হয়ে যাবে। বয়সসীমা থাকছে 20 থেকে 28, অবশ্যই এটাও ইউআরদের জন্য। পদ হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ এবং যে বেতন পাবে তুমি সেটা হচ্ছে 15,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো শাখায় স্নাতক, অর্থাৎ আর্টস, কমার্স বা সায়েন্স যে কোনো বিষয়ে কি তুমি যদি স্নাতক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। পরবর্তী হচ্ছে CSIR CERI recruitment. এটাও কেন্দ্রীয় সরকারি সংস্থা, এখানেও জেএস এর কিন্তু পদ রয়েছে। আবেদন শুরু হয়েছে দেখো 17/2/2025 থেকে, চলবে হচ্ছে 18/3/2025। এখানে পদ যেটা রয়েছে হচ্ছে জেএসএ এবং স্টেনোগ্রাফার। মোট 4টে খবর দেখালাম জেএসএ নিয়ে এবং সাথে স্টেনোগ্রাফারও রয়েছে। মোট শূন্য পদ রয়েছে তোমাদের 10টা। এবং শিক্ষাগত যোগ্যতা বয়সসীমা কি থাকছে একে একে দেখে নেবো। দেখো স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 27, বেতন কাঠামো 25,500 থেকে 81,100, আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে স্টেনোগ্রাফিতে তোমার দক্ষতা থাকতে হবে। পরবর্তী যে পদ যে এসে বয়সসীমা 18 থেকে 28, বেতন হচ্ছে 19,900 থেকে 63,200 এবং শিক্ষাগত যোগ্যতা একইভাবে উচ্চ মাধ্যমিক পাস, সাথে কিন্তু টাইপিং জানতে হবে হিন্দি অথবা ইংলিশে। পরবর্তী যেটা সেটা হচ্ছে বিওআই রিক্রুটমেন্ট। বিওআই মানে হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া। এর আবেদন শুরু হয়েছে 1/3/2025 থেকে এবং চলবে 15/3/2025। আবেদন মোড অনলাইন এবং শূন্য পদ রয়েছে 400। এটার শূন্য পদও অল ইন্ডিয়া বেসিস এবং তোমার বাড়ির কাছে যে বিওআই পড়বে সেটাতেই তোমার নিয়োগ হয়ে যাবে, কারণ এখানে পশ্চিমবঙ্গের শাখা রয়েছে এবং পশ্চিমবঙ্গে শূন্য পদ রয়েছে।
এবং তোমার অ্যাপ্রেন্টিসশিপ পদেই কিন্তু নিয়োগ হচ্ছে। বয়সসীমা থাকছে 18 থেকে 28, বেতন পাবে মানে স্টাইপেন্ড পাবে আর 12,000 টাকা এবং যে কোনো শাখায় স্নাতক পাশ হতে হবে। এরপর 10 নম্বর অর্থাৎ last but not the least হচ্ছে ICMR NIRBI। এটি পশ্চিমবঙ্গ থেকেই প্রকাশিত হয়েছে, এটি কেন্দ্রীয় সরকারি সংস্থা, কিন্তু তোমার নিয়োগ হবে পশ্চিমবঙ্গতে। কোন কোন পদে নিয়োগ হবে? অ্যাসিস্ট্যান্ট, ইউডিসি এবং এলডিসি। মোট শূন্য পদ রয়েছে 11টা। এটা 14/2/2025 তারিখে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, কিন্তু এখনো কবে থেকে এর ফর্ম ফিল আপ স্টার্ট হবে সেটা বলা নেই। অবশ্যই ফর্ম ফিল আপ স্টার্ট হলে আমি আপডেট করে দেবো তোমাদের। সুতরাং এর আপডেট পেতে গেলে তোমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখে নেব যে এই চাকরির ক্ষেত্রে যে তিনটে পদ বেরিয়েছে তার বয়সসীমা, বেতন, শিক্ষাগত যোগ্যতা ঠিক কি থাকছে। দেখো, অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে 30, অবশ্যই এটা ইউআরদের জন্য। বেতন থাকছে 35,400 থেকে 1,12,400 এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, সেই সঙ্গে কিন্তু কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ইউডিসি পদের জন্য বয়সসীমা থাকছে 27 এবং বেতন হচ্ছে 25,500 থেকে 81,100। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং সেই সঙ্গে কম্পিউটারে ইংলিশ বা হিন্দিতে কিন্তু টাইপিং এ দক্ষতা থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রেও কিন্তু বয়সসীমা 27, বেতন কাঠামো থাকছে 19,900 থেকে 63,200 এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে টাইপিং এর দক্ষতা থাকতে হবে। আশা করছি তোমরা কোন কোন চাকরিগুলো, মোট 10টা চাকরির খবর আমি তোমাদের সামনে আজকে হাজির করেছি। এই 10টা চাকরি যদি তোমরা বিস্তারিতভাবে দেখতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলে স্ক্রল ডাউন করো কিংবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নাও। সেখানে সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে, কি নির্বাচন কিভাবে হবে, সিলেবাস কিভাবে হবে, পরীক্ষা পদ্ধতি কি থাকছে, সমস্ত বিষয়টা আলোচনা করেছি। আর একবার করে চোখ বুলিয়ে নাও, তারপর গিয়ে ঝটপট আবেদন করে ফেলো। বলে রাখি, এই 2025 কিন্তু একটা গুরুত্বপূর্ণ বছর। তোমরা দেখতে পেলে জেএসএ পদের জন্য ঠিক কতগুলো জায়গা থেকে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা কিন্তু কেন্দ্রীয় সরকারি সংস্থা। সুতরাং প্রিপারেশন বজায় রাখো, একটি চাকরি তোমার হোক, এই শুভকামনাই জানাই। সবাই খুব ভালো থেকো, আমাদের চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। Thank you.